আজকে কোন পথে গেছে? আমার সন্তান বাবার কথা সন্তান শোনে না, মার কথা সন্তান শোনে না। একটু কথা বললেই দেখবেন একেবারে মুসল্লি হয়েছে, ঠিক কিনা বলেন না? বাবারে ধমক দিয়ে বসায় দেয়, মাকে ধমক দিয়ে বসিয়ে দেয়। কসম খোদার বলে যায়, যে সন্তান বাবা মায়ের সঙ্গে রুক্ষ আচরণ করে, মন্দ আচরণ করে, এই সন্তানের ভবিষ্যৎ খারাপ, ঠিক কিনা বলেন? আপনার আমার ভালো হওয়ার পিছনে আপনার আমার এই যে ডেভেলপ হওয়া, এই যে আমি আমি আমার নিজেকে বলি, আমি আমার নিজেকে বলি, এই যে আমি আজ আলহামদুলিল্লাহ যতটুকুনি বড় হয়েছি, সব আমি আমার বাবা মার দোয়ায় হয়েছি। কেউ বাবা মার দোয়া ছাড়া হয় না, ঠিক কিনা বলেন? বাবা মা আর কিছু চায় না, আর কিছু চায় না, আপনার একটু উন্নত ভবিষ্যৎ চায়, ঠিক কিনা বলেন? আপনি ভালো থাকেন এটা বাবা মা চায়। বাবা মায়ের চাহিদাও বেশি না, বাবা মা আপনার কাছে খাবারও চায় না, বাবা মা আপনাকে খাবার খাওয়াবার জন্য আশাও করে না। আজকের বাবা মা তো সেই আশাটুকুনও ছেড়ে দিয়েছে, ঠিক কিনা আওয়াজ দিয়া বলে? ছেলেরে যদি কোনো রকম সুখ শান্তির জন্য বিবাহ করাইতে পারে, তো দেখা যায় যে ওই ছেলে শ্বশুরের সঙ্গে শাশুড়ির সঙ্গে খুব সুন্দর করে ডাক দেয়, আব্বু আম্মু, সুন্দর করে শ্বশুর শাশুড়ির ডাকে। ডাকা নিষেধ করতেছি না, কিন্তু নিজের জন্মদাতা পিতার মাতার সঙ্গে সে ভালো ব্যবহার করে না। কয় বুড়াটাই কি ওরে, কথা কয় না, ঠিক বলি না? মুসলমান ভাইরা আমার খেয়াল করে শুনবেন, আজকের দিনে শ্বশুর শাশুড়ির বাড়ি আপনি যাবেন, শ্বশুর বাড়িতে বেড়াতে যাবেন, আপনি যদি ফল ফাকরা নিয়ে না যান, দেখবেন তাইলে আপনার ঠিক মতো ইজ্জত হবে না। ঘরের কোণে গিয়ে শ্বশুর আগে জিগা কি ও জামাই এসে তো কি আনছে, ঠিক কিনা কোন? আপনি কি মনে জিগায় না মনে করে, যতই পুরানো তারপরেও জিগায় জামাই কিছু আনছে, শালা শালি জিগাইব দুলাভাই কিটা আনছেন, ঠিক কিনা বলেন? কসম করে বলি, কসম করে বলি, কোনো মা বাবা ছেলের কাছ থেকে এটা তামান্না করে না। মা বাবা চায় তার সন্তান সুখে থাকুক, ঠিক কিনা বলেন? আপনি ঢাকা শহরে থাকেন, আপনার বাড়ি নাটোরে, আপনি ঢাকা থেকে আসার প্রতি নাটোরে আপনার বাবা মা থাকে, বাবা মায়ের জন্য যদি আপনি অল্প খাবারও নিয়ে আসেন, দেখবেন বাবা মা বলবে, বাবা এটা কি দরকার ছিল, তোমার চেহারাটা শুকিয়ে গেছে, তোমার জন্য আমি না খেয়ে বসে আছি, আসো বাজান একসঙ্গে বসে খাবার খাই, ঠিক কিনা বলে? হ্যাঁ, এই হলো মা বাবার ব্যবহার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যবহার করেছে জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে দামি একটা শাল ছিল, দামি শাল, যেটা রসুল নিজে গায়ের মধ্যে জড়াতেন, খুব সুন্দর একটা শাল। এই শাল একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বিছিয়ে দিয়েছেন, এরকম বিছিয়ে দিয়েছেন, এরকম বিছিয়ে দিয়েছে। বিছিয়ে দেওয়ার পর একজন মহিলা আসছেন, এই চাদরের উপর বসেছেন। মহিলার সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। মহিলা যখন চলে গিয়েছে, সাহাবীরা ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা, গ্রাম্যের একজন মহিলা আসছে, আর আপনার ওই মহিলাকে আপনি আপনার গায়ের শাল বিছিয়ে তাকে বসতে দিয়েছেন। এই মহিলার জন্য আপনি এত সুন্দর শালটা বিছিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল বলতেছে, তোমাদের কাছে সে একজন সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে সে সামান্য নয়। এই মহিলাটি আমার দুধ মা হালিমা। সুবহানাল্লাহ। আজকে মা বাবার জন্য আপনি কি করেছেন বলুন? শীত গেল, মা বাবা কিসে ঘুমাইলো, কোন চাদরে ঘুমাইলো, আমার মার ঘরে কম্বল আছে কিনা, কাঁথা আছে কিনা খবর না। অথচ ফিরের কাছে লয়ে গেছেন, ফিরের মাজারের উপরে চাদর দেওয়ার জন্য আপনি নিয়ে গেছেন। কথা বলেন না কেন? আরে মনে রাখবেন, হুজুরের দোয়া কবুল হইতে পারে, নাও পারে, পীরের দোয়া কবুল হইতেও পারে, নাও পারে, এমন কোনো কথা কোরআন সুন্নায় নাই। কিন্তু মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া নির্ঘাত কবুল, কোনো পর্দা থাকে না, বিনা পর্দায় আল্লাহ দোয়া কবুল করে নেয়। আল্লাহু আকবার। সেই মা বাবার সঙ্গেও আমাদের ব্যবহার ভালো না, মা বাবার ব্যবহার কি নয়, মা বাবার সঙ্গেও কি নয়, ব্যবহার ভালো নয়। এজন্য বলি, আমাদের মুআমালা তার মুআশারাত এগুলি হলো নেকামল। এই নেকামল শুধু নামাজ, রোজা, হজ, যাকাত শুধু নেকামল নয়। একজন মুমিনের লেনদেন, উঠা বসা, আচার আচরণ, ব্যবহার, এই সব কিছু লেনদেন যা আছে, এই সব কিছু হলো আমলে সালেহ, নেকামলের অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহর সঙ্গে দিদারের এক নম্বরের কর্মসূচি হলো নেকামল। আর 10টি মিনিট সময় দিব, কষ্ট হবে? কষ্ট হবে না, 10টি মিনিট। দেখেন, হ্যাঁ দেখেন, এক নম্বর হলো কি? নেকামল। আল্লাহর সঙ্গে দিদারের এক নম্বর কর্মসূচি কি? নেকামল। দ্বিতীয় নম্বরের কর্মসূচি হলো এই যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছে, আমি বলি নাই, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার সঙ্গে মোলাকাত করতে চাও, এক নম্বরের কর্মসূচি হলো আমলে সলে করবে, দ্বিতীয় নম্বরের কর্মসূচি হলো শিরিক মুক্ত ঈমান নিয়ে আমি আল্লাহ পাকের কাছে যদি আসতে পারো, আমি আল্লাহ তাআলা দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিব। কি মুক্ত ঈমান? বলেন বলেন, কি মুক্ত? জোরে বলেন, শিরিক বলেন কি? আপনি কি মনে করেন আমাদের দেশে শিরিক নাই?
বলেন আওয়াজ দিয়ে, শিরিক আছে কিনা? শিরিকটা কি এটাকে শুনেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক হলো মস্ত বড় অপরাধ। মস্ত বড় কি অপরাধ। আল্লাহ বান্দা সব গুনাহ মাফ করে, শিরকের গুনাহ ক্ষমা করেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা কখনো ক্ষমা করব না। শিরিকের প্রকারগুলি বলবো? হ্যাঁ বলি। শিরিক দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। শিরিক দুই প্রকার, একটা আকবার, একটা আসগার। একটা আকবার, একটা কি? আসগার। আকবার শিরিকটা কি? আকবার শিরিক হলো ইবাদতের উপযুক্ত কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে মানে। হ্যাঁ, আল্লাহ, যেমন আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এই যে করি, কার জন্য করি? আল্লাহর জন্য করি। আল্লাহর জন্য করি না? আল্লাহর জন্য করি। কেবল আল্লাহর জন্যই করতে হবে। ইবাদতের উপযুক্ত কেউ যদি দোসরা কাউকে বানায়, তবে সে শিরিক করলো। সে কি করলো? শিরিক করলো। এই শিরকের গুনাহ আল্লাহ কখনো কি করবেন না? ক্ষমা করবেন না। একটা হতো শিরিক ফিস জাত, আরেকটা হচ্ছে শিরিক ফিস সিফাত। জাত মানে হলো আল্লাহ সত্তার সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। যেমন আমরা একজন মানুষের সব থেকে মূল্যবান জিনিসটা কি? কপাল। একজন মানুষের মূল্যবান জিনিসটা কি? কপাল। দেখবেন মানুষ কি বলে, হায় রে আমার কপালটা গেছে, হায় রে আমার কপাল খারাপ। এই কপাল আপনি মসজিদে এই যে মাটিতে জমিনে সেজদা দিলেন, এটা জমিনে সেজদা দেননি, আপনি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন যদি এই কপালটা কেউ পীরের পায়ে দেয়, কার পায়ে বলেন না কেন, কার পায়ে? পীরের পায়ে দেয়, এই সেজদা দিল, সে তার ঈমান বরবাদ করে ফেললো। কেউ যদি মাজারে গিয়ে সে সেজদা দেয়, ঈমান বরবাদ। আরেকটা হলো শিরিক ফিস সিফাত। আরেকটা কি? শিরিক ফিস সিফাত। সিফাত মানে হলো আল্লাহ পাকের গুণাবলীর সঙ্গে কাউকে শরীক করা। আল্লাহর গুণাবলীর সঙ্গে কাউকে কি করা? শরীক করা। যেমন উদাহরণ নেন, উদাহরণ হচ্ছে যেমন গায়েবের মালিক কি হলো না? আওয়াজ জোরে বলুন, গায়েবের মালিক হলো না আল্লাহ। এখন কেউ যদি বলে না আল্লাহর নবীও গায়েব জানে, আল্লাহর নবীও কি জানে? গায়েব জানে, তাহলে সে শিরিক করলো। না, আমার পীর বাবাও গায়েব জানে, পীর সাহেব কি জানে? গায়েব জানে। গায়েব জানে? গায়েবের মালিক কে? আল্লাহ। এটা হলো শিরিক ফি সিফাত। কেউ যদি আল্লাহ পাকের এই সিফাতের সঙ্গে কাউকে শরীক করে, সে তার ঈমানকে বরবাদ করে দিল। আরেকটা হলো শিরকে আসগর, ছোট শিরিক। খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ নবীজি বলেছেন আমার উম্মত ছোট শিরিক থেকে বাঁচা বড্ড কঠিন হবে। একটু টিস্যু আনার ব্যবস্থা করতে হবে। আপনাদের কাছে শীত লাগতেছে, কিন্তু আমার কাছে তো গরম লাগতেছে। শুক্রিয়া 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 শুক্রিয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে অ্যাটেনশন প্লিজ, আমার দিকে একদম খেয়াল করুন। শিরিক, শিরকে আসগর, ছোট শিরিক। কি শিরিক? ছোট শিরিক। রসুল বলেছেন আমার উম্মত ছোট শিরিক থেকে বাঁচা বড্ড কঠিন হবে। উদাহরণ নেন, সহজে বুঝবেন। যেমন আপনাদের দেশে বিভিন্ন রকমের ক্ষেত খামার আছে, আছে না? আপনাদের দিকে টাল বলে নাকি? ওই যে সিম টাল, তারপরে এগুলোকে টাল বলে না অন্য কিছু বলে? টাল বলে। হ্যাঁ, দেখবেন বিভিন্ন সবজি ক্ষেত করে, করার সময় দেখবেন সবজি ক্ষেতের সামনে কাকতারুয়া দাঁড় করিয়ে দেয়। কি দাঁড় করায়? কাকতারুয়া। যেমন প্যান্ট শার্ট পরায়, প্যান্ট শার্ট পরায় দিয়ে খের খামার দিয়ে এরকম মানুষের আকৃতি দেয়, আর মুখের মধ্যে একটা ফাতিল দিয়ে দেয়, এটার আবার চোখও বানায় দেয়। আছে না নাই? আছে। এই চোখ বানিয়ে দেয় যে কাকতারুয়া বানালো। আপনি কাউকে জিজ্ঞাসা করবেন এটা কেন দিয়েছেন, তো সে আপনাকে বলবে যে এটা নজরতে হেফাজত হয়। আচ্ছা, কি মনে করেন আপনি এই যে কাকতারুকা নজর থেকে হেফাজত করবে? বলেন না, কাকতারুয়া হেফাজতের মালিক? হেফাজতের মালিক কে?
আল্লাহ।
দ্বিতীয় নম্বর আসেন, গ্রামে এটার প্রবণতা বেশি, শহর বন্দরে কম। তবু এখনো যে কমে গেছে এমন না, গ্রামে এখনো আছে। মা বোনরা শুনলে অবাক হয়ে যাবে, খেয়াল করে শুনেন। দেখবেন শিশু বাচ্চা ছোট ভূমিষ্ঠ, সদ্য ভূমিষ্ঠ হয়েছে, মা কোথাও থেকে কোথাও যাবে অথবা বাইরে বেরিয়েছে, এই গ্রাম থেকে সেই গ্রামে যাবে, নানার বাড়ি যাবে, তো ছোট বাচ্চার কপালের উপর টিপ দেয়। কথা বলে না? ছোট বাচ্চার কপালে কি দেয়? টিপ দেয়। মাদেরকে জিজ্ঞাসা করবেন, মা আপনি টিপটা কেন দিলেন? দেখবেন সে জবাব দিবে, আপনাকে টিপটা তো দিয়েছি নজর থেকে বাঁচার জন্যে। মনে রাখবেন, আর নজর হকুন, রসুল বলেছেন মানুষের নজর লাগে, যেটাকে আমরা মুখ লাগা বলি, যেটাকে আমরা কি লাগা বলি? মুখ লাগা বলি। অথচ রসুল কি বলেছেন? নজর থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি পড়ো আর নাস ফালাক পরে বাচ্চাকে ফু দাও, দম দাও, তো এ বাচ্চাকে যিনি হেফাজত করবেন তিনি কে? আরো শোনেন, ছোট শিরিক, দেখবেন ডিস্ট্রিক্ট ট্রাক, বড় বড় ট্রাক আপনাদের সামনে দিয়েই তো চলে, বড় বড় ট্রাক, এই বড় বড় ট্রাক চলে, দেখবেন ট্রাকের পিছনে জুতা স্যান্ডেল ঝুলে, সিরা স্যান্ডেল, দেখছেন? সিরা স্যান্ডেল। ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন সিরা স্যান্ডেল কেন? তো ড্রাইভার সাহেব বলবে যে সিরা স্যান্ডেল ঝুলাইছি, আল্লাহ যেন আমারে বিপদতে বাঁচায়, গাড়ির যেন বিপদতে বাঁচায়। নাউজুবিল্লাহ জোরে বলেন। এখানে একটা প্রশ্ন আসবে, প্রশ্ন হলো তাবিজ। প্রশ্ন কি? জোরে বলেন, প্রশ্ন কি? তাবিজ। এখন তাবিজ ঝুলানো যাবে কিনা? প্রশ্ন কিনা? আমাদের দেশে এটা নিয়ে বিতর্ক তর্ক আছে কিনা? আছে। জবাবটা নেন। একটা হলো তাবিজ আর একটা হলো নামিমা। একটা তাবিজ আর একটা কি? নামিমা। নামিমা বলা হয়, নামিমা বলা হয় সুতা, হলুদ সুতা, কালা সুতা, হলুদ সুতা। দেখবেন কিছু কিছু গ্রামের দেশে কিছু ফকির আসে, মাথার মধ্যে জট, গায়ের মধ্যে সালার শট বাইন্দা বলে, মারে আজমির শরীফ থেকে এসেছি রে মা, নে আমার কাছ থেকে হলুদ সুতাটা বেঁধে ফেল, মনের আশা পূর্ণ হয়ে যাবে।
কথা বলে না, আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা, হলুদ সুন্দা বাইন্দা যদি মনের আশা পুরো হইতো, তুমি মানুষের বাড়ি দৌড় ভইরা ভিক্ষা কইরা খাও কে? আরে কথা কয় না। হলুদ সুতা বানলে যদি মনের আশা পুরো হইতো, তুমি মানুষের বাড়িতে ভিক্ষা কইরা খাও কে? তুমি না বাইন্দা রইছো 8-10টা, তাইলে তোমার ভাগ্য তুমি পাল্টাইতে পারলা না। আওয়াজ দিয়ে বলেন না কেন? এটাকে বলা হয় নামিমা। এটাকে কি বলা হয়? নামিমা। কত কষ্ট পাইতেছেন। এবার শুনেন তাবিজ কাকে বলে। তাবিজ খেয়াল করে শোনেন, তাবিজের মধ্যে ধরন দুইটা। তাবিজের মধ্যে ধরন কয়টা? দুইটা। একটা ধরন খেয়াল করে শুনেন, একটা ধরন হচ্ছে, কষ্ট হইতেছে বাজান, একটা ধরন শোনেন, একটা ধরন হলো দেখবেন কারো ফকিরের কাছে যায়, গিয়া কয় আমার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। ফকির কয় অনেক বড় সমস্যা, এই সমস্যা সহজে সমাধান হবে না। কয় কি করতে হবে? কয় কালা মুরগির ডিম লাগবো। কি মুরগির ডিম?
কালা মুরগি,
মরা মানুষের নখ, মরা মানুষের নখ, মরা মানুষের পশম, সাত ঘাটের পানি। এরকম শুনছেন নি আপনারা? হ্যাঁ, শুনে থাকলে দুই একজন হাত বলেন। আজগুবি জিনিস বলে, আজগুবি জিনিস দিয়া মানুষকে তাবিজের ভিতরে ঢুকাই দিয়া গলায় ঝুলাই দেয়, আছে না নাই? এ জাতীয় তাবিজ ব্যবহার করা শিরিক। কিন্তু যদি একজন মানুষ আয়াতুল কুরসি পড়তে পারে না, নাস ফালাক পড়তে পারে না, এখন আয়াতুল কুরসি লিখে দিলেন, নাস ফালাক লিখে দিয়ে গলায় ঝুলাইল, এটা জায়েজ আছে। কিন্তু আমরা উদ্বুদ্ধ করি না। আপনি ব্যবহার করেন, তাবিজের প্রতি ভরসা করেন, এটা কখনোই বলবো না। কারণ তাবিজ হেফাজতের মালিক নয়। হেফাজতের মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন, হেফাজতের মালিক কে? আল্লাহ। এখানে আরেকটা জবাব চলে আসবে, খুব খেয়াল করে শুনবেন। তাইলে হুজুর তাবিজ ঝুলাইতাম কে? তাহলে তাবিজের যদি কোনো ক্ষমতাই না থাকে, তাহলে তাবিজ ঝুলাইতাম কে? ক্ষমতা তাবিজের না, ক্ষমতা কার? আচ্ছা, কেউ যদি নাপা ট্যাবলেট খায়, খেয়াল করে শুনবেন, কয় জ্বর আইছে, কয় নাপা খান ভালো হয়ে যাবে, বলে কি না? নাপা খান ভালো হয়ে যাবে। আচ্ছা, নাপা খান, নাপার কি ক্ষমতা আছে জ্বর ভালো করার? ক্ষমতা কার? কেউ যদি মনে করে যে নাপা খাইলে জ্বর ভালো হয়ে যাবে, তাহলে তো এটাও শিরিক হয়ে যাবে। বুঝাইতে পারি নাই? কেউ যদি মনে করে আমার নাপা খাইলে জ্বর ভালো হবে, এটা মনে করে যদি কেউ খায়, তাহলে এটাও শিরিক হয়ে যাবে। কারণ ওই নাপা ট্যাবলেটের ক্ষমতা নাই জ্বর ভালো করার। জ্বর ভালো করার ক্ষমতা কার? আল্লাহ। বলতে হবে নাপা খান, আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে। ঠিক বুঝেছেন? এগুলি দরকার, এগুলি ইমান আমল নষ্ট হইতেছে আমার, এগুলি ওয়াজ দরকার ভাই, ঠিক কিনা বলুন? এরকম ছোট শিরিক আছে, আবার কিছু শিরিক আছে দেখবেন জাদুকরের কাছে যায়, গণকের কাছে যায়, আছে না? গণকের কাছে যায়। ঢাকা শহরে খুব বেশি টিয়া পাখি নিয়ে এরকম সিটির খামের ভিত্তে বইরা থুইছে, একজনের উল্টাই দিছে, উল্টাই দিয়া কয় তুই এমপি হবি, তুই মন্ত্রী হবি, তুই সমন্বয়ক হবি, তুই এইটা হবি সেইটা হবি, কথা কয় না, তুই তাড়াতাড়ি বিদেশ যাবি, সিটির খামের ভিত্তে পড়ছে। এমন গণকের কাছে যাওয়াটাও শিরিক। গণকের কাছে যাওয়া কি বলেন, আওয়াজ দিয়ে বলেন, গণকের কাছে যাওয়া কি শিরিক? হাতের রেখা আপনার ভাগ্য নয়, একজন মুসলমানের ভাগ্য যার কাছে তিনি কে? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সব কিছু ভালো মন্দ যা কিছু হয় সব কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। তাহলে শিরিক মুক্ত ঈমান যদি গঠন করতে পারি, ময়দানে মাহশারে আল্লাহ ডেকে আইসা বলবে, এই বান্দা আমি আসছি, আমার সঙ্গে মোলাকাত কর। সুবহানাল্লাহ। কে বলবেন? জোরে বলে না, কে বলবেন? আল্লাহ নিজে বলবেন আইসা, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সালাম দিবেন। সালাম দিয়ে আল্লাহ তাআলা বলবেন, হে গোলাম, হে আমার বান্দা, আমি রবর পক্ষ থেকে তুমি সালাম গ্রহণ করো। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হাল ওয়াজাদতুকুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি। আল্লাহ তাআলা বান্দাকে ডেকে বলবেন, ও বান্দা, আমি যা ওয়াদা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি, সব প্রতিশ্রুতি কি তোমরা পেয়েছো নাকি? তখন বান্দা ডেকে বলবে, ওয়াজাদনা ইয়া রব্বানা মা ওয়াআদতানা। ও আল্লাহ, আপনি যা ওয়াদা দিয়েছেন, যা প্রতিশ্রুতি দিয়েছেন, সব কিছু পেয়েছি। বলুন না আল্লাহু আকবার। আরেক দল জান্নাতি দাঁড়ায় যাবে, বলবেন না আল্লাহ পাই নাই। আল্লাহু আকবার বলেন। জান্নাতির একদল বলবে সব পেয়েছি, আরেক দল বলবে না আল্লাহ পাই নাই। আল্লাহ ডেকে বলবেন, হুর দিলাম, গিলমান দিলাম, শারাবের নহর দিলাম, মধুর নহর দিলাম, বান্দা এত সব নিয়ামত দিলাম, তুমি কি পাও নাই? তখন ও বান্দা ডেকে বলবে, আল্লাহ, হুরের জন্য, গেলমানের জন্যে, শারাবের নহরের জন্যে, মধুর নহরের জন্যে আল্লাহ না দেখে তোমার ইবাদত করেছি। আল্লাহ মালিক রে, তোমার একটু দিদার চাই, এই দিদারের অপেক্ষায় আছি। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তখন তার বান্দার সঙ্গে দিদার দিবেন। ওই আল্লাহ পাকের দিদার আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন, আমিন বলেন। জোরে বলেন না কেন আমিন? আল্লাহ পাকের দিদার এক দেখাতে বান্দা 70,000 বছর বেহুশ হয়ে জমিনে পড়ে যাইব। সুবহানাল্লাহ। কত হাজার বছর? 70,000 বছর বেহুশ হয়ে পড়বে। 70,000 বছর, 70,000 বছর বেহুশ হয়ে যাবে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন জুলাইখা প্রথম দেখছে বেহুশ হয়ে গেছে না? শুনছেন না গল্প? বেহুশ হয়ে পড়ে গেছে। আরে যে আল্লাহ হযরত ইউসুফকে না গোটা পৃথিবীর এত সুন্দর করে বানিয়েছেন, সে আল্লাহ না জানি কত সুন্দর, ঠিক কিনা বলেন? ওই আল্লাহকে দেখে মানুষ 70,000 বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। আল্লাহু আকবার। ছোট্ট একটা তাফসীর শোনায়। আল্লাহ পাকের দিদার হবে দুই রকম। কয় রকম? দুই রকম। একটা হলো সূর্যের নূর, আরেকটা হলো চন্দ্রের নূর। একটা হলো নূরে জালালি, আর একটা হলো নূরে জামালি। একটা নূরে জালালি আর একটা কি? জামালি। আল্লাহ এটা দুনিয়ায় প্রকাশ করছে দুই ভাবে। কয় ভাগে? দুই ভাগে। একটা হলো সূর্যের নূর, আর একটা হলো চন্দ্রের নূর। সূর্যের দিকে দেখবেন তাকানো যায় না, আর চন্দ্রের দিক থেকে চোখের পলক পড়ে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যখন প্রথম আইসা দেখা দিবে, যখন প্রথম আইসা দেখা দিবে, তখন আল্লাহ নূরে জালালি নিয়ে দেখা দিবে। কি? নূরে জালালি, সূর্যের নূর। সূর্যের যেমন শক্ত নূর, ওই শক্ত নূর দেখে মানুষ বেহুশ হয়ে পড়ে যাবে। এরপর আল্লাহ 70,000 বছর পর তার বান্দাকে আবার ডেকে নিয়ে আসবে, বান্দা আয়, আজকে এমন জায়গায় তোদের দিদার দিব, তাকায়া থাকবি, বছরের পর বছর পার হয়ে যাবে, চোখের পলক পড়বে না। সুবহানাল্লাহ। বছরের পর বছর পার হবে, বিশাল এক মেহফিল হবে। এই যে আপনাদের যেমন মাহফিল করেছেন, এরকম একটা মাহফিল হবে। এইরকম সামান্য লোক নয়, সেদিন পৃথিবীর এই জমিনে আদম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত নবী, রসুল, গাউস, কুতুব, আবদাল, মুমিন, মুমিনাত যারা এসেছে, সব সেখানে অতিথি হবে। অতিথিদের জন্য শরাব রেডি করবে। কি রেডি করবে? শরাব খাওয়াইব। কি খাওয়াইব? মদ। কোন কি খাওয়াইব? মদ। দুনিয়ার মদ খাইলে মাতাল হয়ে ভরে যায়। কত নেতারে দেখলাম পুকুরে গিয়া হুন্ডা লইয়া ভইরা গেছে। কথা কয় না। দুনিয়ার মদ খাইলে কি হয়? মাতাল হয়। জান্নাতের মদ খাইলে মাতাল হবে না। আল্লাহ কোরআনে বলেছেন শারাবান তহুরা ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তহুরা। আল্লাহ তোমাদেরকে পবিত্র শরাব খাওয়াবে। গিলমানরা জগ থেকে গ্লাসে ঢালবে, গ্লাস থেকে আইনা হুরেরা কইব নেও খাও। এই মানুষ শরাব খাবে আর মাহফিল উদযাপন করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সেদিন সেই মাহফিলের সভাপতি হবেন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে মনে চাইলো না আল্লাহু আকবার? সভাপতি কে? হ্যাঁ, মাহফিলের সভাপতি হয় না? এই যে আজকের এই মাহফিলের সভাপতি আছে না, সভাপতি সাহেবকে চলে গেছেন। মনে করেন একজন আরেকজন প্রধান অতিথি হয় না, সেদিনের মাহফিলের সভাপতি হবেন আল্লাহ, প্রধান অতিথি হবেন কে? মুহাম্মাদুর রসুলুল্লাহ। আর পৃথিবীর সকল মুমিন মুমিনাত, নবী রসুল গাউস কুতুব আবদাল সব হবে শ্রোতা। সব কি শ্রোতা। আল্লাহ পাক হযরত দাউদ নবীকে ডাক দিবেন। কাকে? দাউদ নবীকে ডাক দিবেন, এ দাউদ আসো, তোমার কণ্ঠ বড় সুন্দর ছিল। দাউদ তুমি যখন তেলাওয়াত করতে আসমানের পাখি জমিনে নেমে যেত। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাবুর শরীফ তেলাওয়াত শোনার জন্যে সমুদ্রের মাছ তীরে ভিড়ে যেত। দাউদ নবীকে বলবে, দাউদ আসো, আজকের দিনে তুমি সূরাতু তাহা, কোরআনুল মাজিদের একটি সূরা, সূরায়ে তাহা, হযরত দাউদ নবীকে বলা হবে আপনি তেলাওয়াত করেন। সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন মাজিদের সূরাতু তাহা তেলাওয়াত করে শুনিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ওরে দাউদ, তোমার কণ্ঠ সুন্দর, কিন্তু যেই নবীর ওপর আমি কোরআন নাজিল করেছি, তুমি তো কোরআনের জন্য জমিনে মার খাও নাই, তায়েফে মার খাও নাই, রক্তে রঞ্জিত হও নাই, ওহুদের ময়দানে তোমার দন্দন শহীদ হয় নাই। আল্লাহ তাআলা দাউদ নবীকে বলবেন, তুমি এবার থামো। এই পর্যায়ে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনিয়ে দিবে। বলেন না আল্লাহু আকবার। নবীজি সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন। আরে মুসলমান ভাইরা, আল্লাহ নবীর তেলাওয়াত আমরা শুনি নাই, কত বেঈমান নবীর বিরোধিতা করেছে, কিন্তু নবীর তেলাওয়াত শোনার জন্য রাতের অন্ধকারে ঘরের কাছে ঘোরাঘুরি করত, ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। আল্লাহ নবীর তেলাওয়াত চলতে থাকবে। একটা পর্যায়ে আল্লাহ তাআলা ডেকে বলবেন, এ নবী মুহাম্মদ, এ আমার হাবিব, আজকের দিনের প্রধান অতিথি, আপনার তেলাওয়াত এখানেই আপনি বন্ধ করেন। আজকে এমন এমন যারা বসে আছে এরা সবাই আমার কণ্ঠের তেলাওয়াত শুনে নাই, কালামুল্লাহ পড়েছে, তেলাওয়াত শুনেছে, রমজান মাসে কোরআন খতম করেছে, কোরআন মাজিদের তেলাওয়াত বেশি বেশি করেছে, তারাবির নামাজ পড়েছে, আমি আল্লাহর কালাম পড়েছে, কিন্তু আমি আল্লাহর সঙ্গে, আমি আল্লাহ পাকের কণ্ঠে কোনোদিন আমি আল্লাহ তাআলার কালাম তারা শুনে নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে সূরা আর রহমান তেলাওয়াত করে শুনে দিব। বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবী রহমাতুল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সূরাতুর রহমান, কলবুল কোরআন সূরাতুর রহমান তেলাওয়াত করে আল্লাহ তাআলা সেদিন শুনিয়ে দিবে। দুনিয়ায় আমরা পড়ি আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, সেদিন আল্লাহ তাআলা পড়বেন আনার রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব রহমাতুল আলামিন বলে, এ সাহাবীরা শোনো, এইভাবে কাটতে থাকবে লং টাইম মাহফিলের মধ্যে শ্রোতারা বসে বসে কোরআন মাজিদের তেলাওয়াত, আল্লাহ পাকের তেলাওয়াত শুনতে থাকবে। সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই মাহফিলে এত লোক হবে, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি লোক হবে, ওই মাহফিলে কি কোনো লাইট ফাইটের কোনো ব্যবস্থা হবে না? বিশ্বনবী রহমাতুল আলামিন বলে, সাহাবীরা শোনো রে, আমি রসুল যখন মাহফিলে উপস্থিত হয়ে যাব, গোটা মাহফিল আল্লাহ তাআলা আমার নূরের ঝলকে আলোকিত করে দিবে। বলেন না আল্লাহু আকবার। ওই মাহফিলে আমরা যেতে চাই কি চাই না? আজকের জন্য আপনাদের জন্য দোয়া। আমি একজন মুসাফির মানুষ, আমি গুনাহগার, কিন্তু নবীজি বলেছেন মুসাফিরের দোয়া কি কবুল? মুসাফিরের দোয়া কি কবুল? আমি দোয়া করি আল্লাহ যেন সেদিন আমাদের সবাইকে সেই আখিরাতের জান্নাতের সেই মাহফিলে হাজির করে দেন। আল্লাহ যেন তার দিদারে আমাদেরকে ধন্য করে দেন। আল্লাহুম্মা আমিন পড়েন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পরিশেষে এতটুকুন কথাই বলি, আমরা সবাই আখিরাতের কল্যাণ চাই, আখিরাতের কামিয়াবি চাই। তাহলে আমাকে দুইটা কাজ করতে হবে, ইমানটা রাখতে হবে বিশুদ্ধ, পিওর, আর আমার ইবাদতে কোনো বেদাত ঢুকানো যাবে না, আমলে সালেহ করতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমার মুআমালাত, মুআশারাত, লেনদেন, আচার আচরণ এগুলি আমি ঠিক রাখবো। নিরপরাধ মানুষের গায়ে কখনো হাত তুলব না ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। নিজেদের মধ্যে মহাব্বত বজায় রাখবো, সম্প্রীতি বজায় রাখবো। আমার পরিচয় আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি নয়, সবার আগের পরিচয় আমি এজ এ মুসলিম, আমি একজন মুসলমান। মনে রাখবেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের নিরাপত্তা দিবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলুন? হ্যাঁ, তার উপর আঘাত করব না, কাউকে কটু কথা বলবো না, কাউকে মন্দ কথা বলবো না, সমাজের মধ্যে সম্প্রীতি বজায় রাখবো ইনশাআল্লাহ। পরিশেষে এই মসজিদের জন্যে, মসজিদের মাহফিল যেহেতু আমার দিলটা মনে চাচ্ছে, মসজিদে আমি বসেছিলাম, আলহামদুলিল্লাহ ঘুরে ঘুরে দেখেছি মসজিদের মধ্যে সব কিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু বিভিন্ন জায়গায় প্লাস্টার ফেটে গেছে, টাইলস লাগাইলে সুন্দর হতো, দোতলার কাজটা হইলে সুন্দর লাগতো। এই মনটা কেমন যেন বলল যে আল্লাহর ঘরটা যদি আরও সুন্দর হয়, আরও কত না সুন্দর হবে, ঠিক কিনা বলুন? আমরা যদি আল্লাহর ঘরকে সুন্দর করি তো আমাদের জীবনটা সুন্দর যিনি করে দিবেন তিনি কে? জোরে বলুন না, কে? আল্লাহ। আল্লাহ নবীজি নিজে বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় আল্লাহর ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাত বানায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজলিসে পরিশেষে আমাকে কেউ কোনো কমিটি বলে নাই, কেউ বলে নাই আমাকে। আমার দিল মনে চেয়েছে আপনাদেরকে কিছু কথা বলার জন্যে, এই জন্য আমি বলেছি মসজিদের জন্য এই মজলিসের উপস্থিতি যারা আছেন, উপস্থিতির মধ্য থেকে আপনারা হাজার হাজার টাকা আমি দেখেছি আপনারা দিয়েছেন, দিছেন না? দিছেন। এই মুহূর্তে কি দু চারজন ভাই এমন আছেন যে 1000 টাকার একটা নোট অথবা 500 টাকার একটা নোট আমার হাতে এনে দিবেন, আপনার জন্য আমি দোয়া করবো আল্লাহ যেন আপনাকে জান্নাতে আল্লাহর সঙ্গে মোলাকাত করায়। এমন একজন দুইজন ভাই এসে কি আমার কাছে 1000 অথবা 500 টাকার একটা নোট দিবেন যে মসজিদের উন্নয়নের কাজে ব্যবহার হবে? এই যে একজন ভাই আসছে, কি নাম?
সালাম মোল্লা, দোয়া করেন।
500 টাকা দিয়েছে, আরো 2000 টাকা বাকি। সালাম মোল্লা সাহেব, নারায়ে তাকবীর, জোরে বলুন না নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা তুমি কবুল করো, মঞ্জুর করো, দানকারীর হায়াতকে তুমি বাড়িয়ে দাও। আয় আল্লাহ তাআলা ধন সম্পদ তুমি দিয়েছো, আল্লাহ আরো তুমি বরকত দান করে দাও, দানকারীর এ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর ওই হইও তুমি যাবে না। আমিন বলুন না। এই যে সালাম সাহেব দিলেন 2500 টাকা, 500 টাকা নগদ, 2000 টাকা বাকি। আর কি এমন আরেকজন পাবো আমি যে আমার কাছে দিবে? 4-5 জন লোক চেয়েছিলাম আমি, দেখি কেউ দেয় কিনা। এই যে আমার ভাই,
আমি 20 বস্তা সিমেন্ট দেবো কাজের জন্য।
কি নাম আপনার?
নুর ইসলাম শেখ।
নুর ইসলাম, আজকের অতিথি না? আজকের মাহফিলের সহ সভাপতি নুরুল ইসলাম সাহেব। আল্লাহ তাআলা কত সুন্দর নূর দিয়েছেন, দেখেছেন? নবীর সুন্নাহ, মাশাআল্লাহ, বিশিষ্ট সমাজসেবক।
দোয়া করেন, আমি চেয়ারম্যানই পদপ্রার্থী।
আল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আজকে একজন মেম্বার সাহেবকে দেখ।